নমস্কার। আজকে কথা বলবো একটি বিষয় নিয়ে। আপনারা জানেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21 ফেব্রুয়ারি। এই দিনটা এলে আমরা কিন্তু প্রত্যেকেই Bangla ভাষার জন্য কথা বলি, Bangla ভাষার হয়ে কথা বলি। কিন্তু আজ এমন একটা দিন যা বাংলা ভাষা শহিদ দিবস হিসেবে কিন্তু, বাংলা ভাষা শহিদ দিবস হিসেবে কিন্তু পালিত হয়। আপনি ঠিকই ধরেছেন, 19 মে আজকে বাংলা ভাষা শহিদ দিবস হিসেবে পালিত হয়। কোথায় পালিত হয় সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে একটাই অনুরোধ, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে থাকবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটি চাপ দেবেন। ভারত স্বাধীন হয়েছে প্রায় এক দশক পেরিয়েছে, বাংলাদেশ তখন পাকিস্তানের অধীন। বাংলাদেশে ইতিমধ্যে ভাষা আন্দোলনকে নিয়ে, Bangla ভাষার জন্য আন্দোলন হয়েছে। আমরা বরকতের কথা মনে রাখি, কিন্তু কমলা ভট্টাচার্যের কথা আমরা সেভাবে জানি না, আমরা বাঙালিরা সেভাবে জানি না। হ্যাঁ, আজকে কথা বলবো সেই কমলা ভট্টাচার্যদের নিয়ে। 1961 সাল 19 মে ভারতের Assam প্রদেশ, উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য Assam, সেই সময় কংগ্রেসের সরকার এবং তারা বিধানসভায় মুখ্যমন্ত্রী, সে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় বারাক উপত্যকায় Bangla ভাষার বদলে অসমিয়া ভাষাকে একমাত্র সরকারি কাজের ভাষা হিসেবে মান্যতা দেবে, Bangla ভাষা চলবে না। অথচ সেখানে কিন্তু সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা, Bangla ভাষাভাষীর মানুষেরা সেখানে সংখ্যাগরিষ্ঠ। অথচ জোর করে Assam সরকার অসমিয়া ভাষাকে সেই অঞ্চলে চাপিয়ে দিতে চাইল। বাঙালিরা স্বভাবতই এর বিরুদ্ধে গর্জে ওঠা শুরু করলেন। এর ফলে Assam প্রদেশের পুলিশের গুলিতে 11 জন ভাষা আন্দোলনকারী শহীদ হন, পুলিশের গুলিতে মারা যান। সেটি তারপর থেকেই সেই দিনটিকে স্মরণ করে, 19শে মেকে স্মরণ করে বাংলা ভাষা শহিদ দিবস হিসাবে পালন হয়ে আসে। এই পালনটা Assam রাজ্যে বেশি, বারাক উপত্যকা, shilchor, করিমগঞ্জ এই সমস্ত জায়গায় বেশি বেশি করে পালিত হয়। পশ্চিমবঙ্গে সেই অর্থে হয় না, আমরা অনেকে জানিও না পশ্চিমবাংলা বসে। কিন্তু সেই প্রেক্ষাপটটা কি সেটা আমি আপনাদেরকে বলবো। 19শে মে 1961-র প্রেক্ষাপট জানার জন্য আমাদেরকে একটু আগিয়ে যেতে হবে। এক বছর আমরা যদি পেছনে চলে যাই, 1960 সাল, Assam প্রদেশের কংগ্রেস এর কমিটিতে স্থির হলো বাংলাকে নয়, অসমিয়াকেই Assam রাজ্যের সমস্ত অঞ্চলে সরকারি ভাষা হিসেবে স্বীকৃত থাকবে, মানে এটাকে মান্যতা দেওয়া হবে, সেখানে Bangla ভাষাকে ব্রাত্য করা দেওয়া হচ্ছে। এই বিষয়টিকে নিয়ে সেই সময়কার আসামের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চহিলা, তিনি আসামের মুখ্যমন্ত্রীর গদিতে আসেন। তিনি অক্টোবর 1960, 10 অক্টোবর 1960 তিনি বিল আনলেন। বিল নয়, মানে সেই প্রস্তাব রাখলেন বিধানসভায়। সেখানে উত্তর করিমগঞ্জের বিধায়ক তিনি প্রতিবাদ জানালেন, তীব্র প্রতিবাদ করলেন, না এই ধরনের বিল একটা বিভেদের বিল, একটা ভাষাকে কেন্দ্র করে যে মানুষের জাতিসত্তা ভাষার উপরে নির্ভর করে বেঁচে আছে, সেই সমস্ত মানুষদের একটা অস্তিত্বের সংকটে ফেলা হবে। তিনি আঁচ করতে পেরে, উত্তর করিমগঞ্জের বিধায়ক আঁচ করতে পেরেছিলেন এই বিষয়টা, তিনি প্রতিবাদ করেছিলেন। তার প্রতিবাদ, তুমুল প্রতিবাদ অগ্রাহ্য করে সেই সময় 14 অক্টোবর 1960 খ্রিস্টাব্দে সেটি পাশ হয়ে গেল। কি বিল পাশ হলো? বরাক উপত্যকা, shilchor বা করিমগঞ্জ এই সমস্ত অঞ্চলে যেখানে বাঙালিরা, Bangla ভাষাভাষী মানুষেরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে Bangla ভাষায় সরকারি কোনো কাজ চলবে না, অসমিয়া ভাষাকেই করতে হবে। এর ফলটা কি হলো? তৎক্ষণাৎ ফল, যখন 1960 সালে তখন Assam প্রদেশ কংগ্রেসের কমিটিতে যখন ঠিক হলো যে বাংলাকে নয় অসমিয়াকেই রাজ্যের সমস্ত সরকারি সমস্ত জায়গায় সরকারি দপ্তরে অসমিয়া ভাষাকে রাখা হবে, Bangla ভাষাকে নয়, তারপরে থেকে কিন্তু একটা বাঙালি এবং অসমিয়াদের মধ্যে একটা বিভেদ ধীরে ধীরে তৈরি হতে থাকলো এবং বাঙালি খেদাওয়ের একটা কিন্তু আভাস সৃষ্টি হয়ে গেল। অনেক সময় এই ঘটনাটা দেখা যায়, অসমে বাঙালি খেদাও, এই ধরনের একটা জিগির ওঠে। তারপরে কি হচ্ছে দেখুন, ব্রহ্মপুত্র উপত্যকায় প্রায় 50,000 মানুষ পালিয়ে আসতে বাধ্য হলেন। কোথায়? পশ্চিমবঙ্গে, কোচবিহার এই সমস্ত জেলা, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাতে তারা আসতে শুরু করলেন। বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হলো বাঙালিদের। সেই ঘটনায় কিন্তু কয়েকজন মানুষও কিন্তু মারা গেলেন। হ্যাঁ, মারা গেলেন, শতাধিক মানুষ আহত হলেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিল হলো, কেউ কেউ আবার চলে গেলেন আরও বরাক উপত্যকার দিকটাতে সরে গেলেন। এরকম একটা অরাজকীয় পরিস্থিতি সৃষ্টি হলো। বরাক উপত্যকার shilchor, হাইলাকান্দি, করিমগঞ্জ এই সমস্ত অঞ্চলের মানুষ তারা কি করলেন? কাছাড় এলাকার কাছাড় গণসংগ্রাম পরিষদ গঠন করলেন 1961-র ফেব্রুয়ারির 5 তারিখ। এটা তাদের উদ্দেশ্য একটা, Bangla ভাষাকে বাঁচাতে হবে, তাদের নিজেদের ভাষাকে বাঁচাতে হবে। সেই জন্য তারা ঐক্যবদ্ধ হতে শুরু করলেন। দিন যায় আর আসামের পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে ভয়াবহ হতে শুরু করে। 12ই মে Assam রাজ্য জুড়ে কারফিউর মতন অবস্থা। Assam রাইফেলস, পুলিশ, কেন্দ্রীয় সংস্থার বিভিন্ন পুলিশ বাহিনী, তারা কিন্তু আসামের বিভিন্ন এলাকায় রাস্তায় ফ্ল্যাগ মার্চ করা শুরু করলেন। 18 মে সেই ভাষা আন্দোলনের তিনজন নেতাকে Assam সরকারের পুলিশ গ্রেপ্তার করলেন। তারা হলেন নলিনীকান্ত দাস, রথীন্দ্রনাথ সেন, বিধুভূষণ চৌধুরী। আস্তে আস্তে আন্দোলনের ঝাঁজ তীব্র থেকে তীব্র আকার নিতে শুরু করলো। আন্দোলনকারীরা সত্যাগ্রহ, মহাত্মা গান্ধীর নির্দেশিত সত্যাগ্রহ পথে, অহিংস পথে কিন্তু তারা এর প্রতিবাদ জানাতে থাকলেন। কেন? শুধুমাত্র তাদের কথা বলার অধিকার, সরকারি দপ্তরে গিয়ে Bangla ভাষায় কথা বলার অধিকার, তাদের সন্তানের ভবিষ্যতে যাতে বাংলায় কথা বলতে তার অধিকার, স্কুল কলেজে যাতে Bangla ভাষায় পড়তে পারে তার অধিকারের জন্য তারা আন্দোলন করতে শুরু করলেন। এমতো অবস্থায় 19 মে, সেই কলঙ্কিত দিন, সেই কলঙ্কিত অধ্যায়, Bangla ভাষার জন্য মানুষ শহীদ হয়েছেন। আমরা বরকতদের কথা ভুলি না, আমরা কমলা ভট্টাচার্যের কথা ভুলে যাই, ভিডিও শুরুতে বলছিলাম। তো 19শে মে সত্যাগ্রহী তারা রেল স্টেশনে, shilchor রেল স্টেশনে আন্দোলন করছেন। সেই সময় কিছু আন্দোলনকারীদের ট্রাকে করে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিলেন। এই খবর চাউর হতেই স্থানীয় মানুষ, ভাষাপ্রাণ মানুষ, Bangla ভাষাপ্রেমী মানুষ, তারা সহ্য করতে পারেননি। ট্রাকটা থামিয়ে নেন। সেই ভয়ে পুলিশ সেখান থেকে চলে যায় আন্দোলনকারীদের কাছ থেকে বাঁচতে। কিন্তু কোনোভাবে সেই ট্রাক জ্বালিয়ে দেওয়া হয়। তবে পরবর্তী সময়ে তারাই, স্থানীয় লোকেরাই সেটা নেভানোর ব্যবস্থা করেন। এতে করে shilchor প্ল্যাটফর্মে, স্টেশনে যারা আন্দোলন করছিলেন তাদের ওপর গুলি বর্ষণ শুরু হয়। প্রায় 17 রাউন্ড গুলি করা হয়। কেন? কারণ আশঙ্কা করছিলেন সেই shilchor স্টেশন রক্ষী বাহিনী এবং Assam সরকারের পুলিশ, তাদের যৌথ উদ্যোগেই কিন্তু সেখানে গুলিবর্ষণ শুরু হলো। যদিও স্টেশনটা রেল দপ্তরের অধীন, ফলে এর অগ্রভাগে রয়েছিল স্টেশনের নিরাপত্তায় থাকা রক্ষী বাহিনীরা তারা গুলি চালালেন। 11 জন তরতাজা প্রাণ চলে গেল, নিমেষেই চলে গেল, নিমেষেই 9 জনের প্রাণ চলে গেল। পরের দিন অর্থাৎ 20 মে দুজনের প্রাণ চলে যায়, আহত হন অনেকেই। 20 মে শোক দিবস পালন করা হয়। বহু মানুষ রাস্তায় নেমেছেন, এর প্রতিবাদ করেছেন। এই ভাষাকে, অসমীয়া ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়ার যেমন প্রতিবাদ করেছেন, তেমনি এই হত্যারও প্রতিবাদ করেছেন। এক প্রকার Assam সরকার তাদের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হন। বহাল থাকে বরাক উপত্যকায় Bangla ভাষাভাষী অঞ্চলের মানুষ যাতে বাংলাতেও সরকারি দপ্তরে কথা বলতে পারেন, তাদের সরকারি কাজ মেটাতে পারেন, তাদের সন্তানদের শিক্ষা দীক্ষা Bangla ভাষাতে হতে পারে, সেই দাবিকে মান্যতা দেয়। তারপর কেটে গেছে বহু যুগ, হয়তো কমলা ভট্টাচার্য সহ অনেকেই বিস্মৃতির আড়ালে চলে গেছেন, কিন্তু আমাদের ভুললে হবে না, বরাক উপত্যকার সেই বাঙালি, সেই তরতাজা প্রাণেরা কিন্তু আমাদের রাস্তা দেখিয়ে গেছেন Bangla ভাষার জন্য। যে ভাষায় আমি কথা বলছি, আপনি কথা বলছেন, আরও আমার মতন আপনার মতন বহু মানুষ কথা বলছে, সেই ভাষাকে Assam রাজ্যে কথা বলার মতন অধিকার তারা স্থাপন করে গেছেন। তারপরেও আসামে কিন্তু বিভিন্ন সময় Bangla ভাষার ওপরে বেশ কিছু মানুষ ভাষাকে কেন্দ্র করে শহীদ হয়েছেন, সেসবে যাব না। এই ঘটনার পর আমরা কি পেলাম? 19 মে Bangla ভাষা শহিদ দিবস হিসেবে আমরা পালন করে থাকছি। shilchor স্টেশন বদলে হয়ে যায় ভাষা শহীদ স্টেশন। আর যাদের জন্য হয়েছে, যারা অগ্রণী হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের নাম এই ভিডিওতে না বললে নয়, আমাদের জানা উচিত, আমাদের প্রত্যেকের জানা উচিত। তারা হলেন কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সত্যেন্দ্র দেব, কুমুদরঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্র চন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুকমল পুরকায়স্থ এবং কমলা ভট্টাচার্য। আপনারা আন্দাজ করতে পেরেছেন, বারবার করে আমি পুরো ভিডিওতে কমলা ভট্টাচার্যের নাম কিন্তু বলেছি। কেন বলেছি আপনারা কমেন্টস করে জানাবেন। এবং আমাদের ভাষা শহীদদের আমরা যেমন 21শে ফেব্রুয়ারি হৈ হৈ করি Bangla ভাষা নিয়ে, কিন্তু আমাদের দেশেই Bangla ভাষাকে নিয়ে যে শহীদ হয়েছেন মানুষ, সেটাকে ভুলে যায়। আমি বলছি না, আমি 21শে ফেব্রুয়ারিকে খাটো করে দেখছি না, খাটো করতেও চাই না, কিন্তু 19শে মে, 21শে ফেব্রুয়ারি যেমন গর্বের, যেমন সম্মানের, যেমন শ্রদ্ধার, তেমনি 19শে মে কিন্তু গর্বের, সম্মানের, শ্রদ্ধার। সেই শহীদদের প্রতি সম্মান জানিয়ে আমাদের ১৯শে মে স্মরণ করতে হবে। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, এটুকুই বলবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, share, comment করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে এই অজানা তথ্য অনেকে জানেন কিন্তু অনেকের কাছে হয়তো অজানা, তাদের কাছে যাতে পৌঁছে যায়, এটুকুই অনুরোধ। এবং কী ধরনের আপনারা ভিডিও চান সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।